আসসালামু আলাইকুম। টঙ্গী মাঠে খেলতে এসে আজকে আমাদের এখানে একটা ছোট্ট আয়োজন হয়েছে।
লেখা আছে
সবাই মিলেমিশে একসাথে ইফতার করতেছি। সবাই বসে পড়ছে, একটু পরে আজান দিবে। মাশাআল্লাহ অসাধারণ ছোট্ট পরিসরে আয়োজন। এ সবাই একটু দোয়া কালাম পড়ো রে। ইফতার নিয়ে বসে আছে সবাই।
ব্যাটটা মাঝে
বাবা অসাধারণ
মিনিট আছে।
ছোট আয়োজনের মধ্যে মোরগ পোলাও ছিল, সাথে
আরেকটা ব্যাট কই রে, আরেকটা ব্যাট দেখানো যায়।
এই যে আমার কাছে, আমার কাছে
আছে কিছু ফল ফ্রুট ভাজা পোড়া। মাশাআল্লাহ অসাধারণ।
ওই যে ইয়ের আরেকটা দেন।
দোয়া করবেন সবাই, আগামী দিনগুলো ভালোভাবে হতে যায়। ও এই যে আরেক ভাই সেলফি ব্যস্ত,
ফুল ডিসপ্লে আসে না তো।
ফুল ডিসপ্লে করে পান না ভাইয়া,
রঞ্জু ভাই ক্যামেরা নিয়ে ব্যস্ত না।
সিটিং টিপ দেয়া কথা বলেন। আক্তার ভাই জিজ্ঞেস না করেন না কেমন হইলো ভাই? আরে আয়োজন তো করছি, সেটা জিজ্ঞেস করবে। খারাপ হইলেও তার ভালো।
মহাসিন তুমি ভালো আছো? তোমাকে জিজ্ঞেস করি কি অবস্থা ভালো দেখি তোমার,
জি ভাই, এই তো ভাই অনেক ভালো। যারা এই আয়োজন করছে তাদেরকে অনেক ধন্যবাদ। আমরা সবাই মিলে একজোট হয়ে আজকে খাবার খাবো।
তাই নাকি? কি কি আয়োজন ছিল আজকে?
ভাই খেজুর, আপেল আর বিরিয়ানি, আঙ্গুর আর হইলো পানি।
আঙ্গুর।
তাই না? বিরিয়ানি ছিল না মোরগ পোলাও?
হ্যাঁ।
আচ্ছা মোস্তাফা ভাই ভালো আছেন না? আসতে পারছেন তাহলে?
আসছি।
যাক মাশাআল্লাহ। ক্রিকেট খেলা কেমন হয়েছে?
ভাই অনেক ভালো হয়েছে, আমি হান্ড্রেড পাচ্ছি।
তাই নাকি? মহাসিন হান্ড্রেড মারছে না? তোমার তো তো ডাবল খাওয়া দাওয়া দরকার।
জি ভাই, আমার আমার আমি ঈশান কিষান ফলো করছি আজকে।
মহাসিন নাকি আজকে হান্ড্রেড মারছে না? তাই
জি ভাই, তাই আগে মারছে, আমি পরে মারছি।
আজকে
তাহলে আজকে মহসিন ভাই লাভ ভালো।
কত সময় হয়ে গেছে মনে হয় না?
জি ভাই।
আজকে আইপিএল এ কার সাপোর্ট? আইপিএল এ কার
এ হয়ে গেছে।
জি ভাই,
আজকে আইপিএল এ কার সাপোর্ট?
ভাই আমি হায়দ্রাবাদ।
তাই নাকি?
জি ভাই। কি না?
লেগ পিস হইতাম না, চিহ্ন দাগ আছে না?
হ্যাঁ।
না। ভাই আজান দিতেছে।
এ আজান দিতেছে, বন্ধ করো।